তো হুত করে ধুত
এইটি পার্সেন্ট খাইছে, টোয়েন্টি পার্সেন্ট ফালাইছি ফানি। এভাবে খাইলে এমনই হয়। আমি যখন ঢাকা থেকে এখানে আসতেছি তখন কয়েকজন বলছিল যে এখানে কেন যাইতেছি, কোনো উদ্দেশ্যে যাইতেছি। এই যে এই উদ্দেশ্যে আসছি, বুঝছেন ব্যাপার? একজনরে পাইলাম। এ তুমি উঠতে পারবা তো? শিওর? আল্লাহ ভরসা। যাক, এই যে ডাব গাছ, ডাব গাছেতে ডাব পাড়াইতেছি। এই হুজুর, হুজুরে রেডি করতেছে সব কিছু। হ্যাঁ উঠো রোদ পরে। দেশের বাড়িতে আসার মজা হচ্ছে এটা যে আসলে ডাব পাড়া, তারপরে ফল ফ্রুট যা আছে এদিকে বড়ই গাছ, তারপর হচ্ছে পেয়ারা গাছ, অথেন্টিক ফল ফ্রুট খাওয়ার, নিজে পেরে পেরে খাওয়ার মজাই অন্যরকম। নানু এগুলো ছোট, হ্যাঁ ছাড়ো, ছাড়া দাও, ছাড়া দাও, একবার ছাড়া দাও।
নিয়া গড়াই সুতা
এই যে ডাব চলে আসছে আমাদের। ডাবগুলো ছোট সাইজ নানু, ডাব ডাব সাইজ ছোট।
লিফটের মাধ্যমে নামতাছে। লিফট তো হুত করে ধুত
ফাইনালি এটা পারা হইছে। হুম ধরো তুমি এটা দিয়ে টিফিন খাই ইয়েতে যাই, স্কুলে যাই, ঠিক আছে? স্কুল কি এখন যাবা? অনভিজ্ঞ ডাব কাটার ইয়া।
তবে ইয়ে হয় না, এ হল।
হুম এই তো এইবার ঠিক আছে।
তবে হানি আছে, খারাপ না।
হুম ঠিক আছে। অরিজিনাল ডাবের পানি গাছ থেকে পাড়া মাত্র। পরে ঢাকা থেকে আসার উদ্দেশ্য হচ্ছে এই এটা। আর এখানে ডাব গাছ অনেক যদিও, আর কচি ডাব তো এগুলা পানি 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 পড়ে যাইতেছে, তাড়াতাড়ি খাই ফেলি নয়তো পানি পড়ে শেষ হয়ে যাবে। হুম কিরে পানি পড়ে কোন দিক দিয়ে? এদিক এদিক দিয়ে খাইতে হবে মনে হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, মানে প্রচুর মিষ্টি। আর এখানে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছের ডাবই প্রচুর মিষ্টি। তো আসলে যখন বছরে একবার মাহফিলের সময় আসা হয় তখন তো খাওয়া হয়ই, আর এখন তো মাহফিল ছাড়া আসছি, তো আগে খাইনি তারপর বলতেছি।
আমি যখন ঢাকা থেকে এখানে আসতেছি তখন কয়েকজন বলছিল যে এখানে কেন যাইতেছি, কোনো উদ্দেশ্যে যাইতেছি। এই যে এই উদ্দেশ্যে আসছি, বুঝছেন ব্যাপার? এত ছোট ডাবে এত পানি গারে ভাত, হুম খাই শেষ করা যায় না।
এগুলো এমনই।
দাঁড়া একটু রেস্ট নেই, তারপরে খাবো আবার। এইটি পার্সেন্ট খাইছে, টোয়েন্টি পার্সেন্ট ফালাইছি পানি। এভাবে খাইলে এমনই হয়, তবে এভাবে খাবার গ্লাসে নিয়ে খাইলেই মজাটা পাওয়া যায় না, এই জন্য আমি এভাবে নিয়ে আসছি।